জেনে যান, বাংলার বুকে এত মুসলমান ছিল না। এই মুসলমান আমার ভাই, মণ্ডল, শিকদার, ঠাকুর, তারপরে বিশ্বাস, এই যে যত উপাধি, এগুলো সমস্ত হিন্দুর উপাধি থেকে। এরা কেন কেন এরা ধর্মান্তরিত হয়েছে? এটা আমাদের দোষ। কি দোষে হয়েছে এটা ইতিহাস বলে দিচ্ছে, আমি বলছি না। আপনারা জানতে চান জান। আবার আজকে বারংবার আমাকে সবাই যখন এক কথা প্রশ্ন করেছেন, সেই ইতিহাসটা তুলে ধরছি, সেটার উপরে আজকে আলোচনা করবো, অন্য কোনো কথা নয়। এই ইতিহাসটা হচ্ছে এই, এত মুসলমান আসলো কোথা থেকে? বাংলায় কয়জন? কেউ বলছে ইসলাম ধর্মের থেকে, আমার বাবারা বলেন যে 12 জন আউলিয়া এসে ইসলাম ধর্ম প্রচার করেছে, এটা 12 আউলিয়ার দেশ বলে না কি? আমার কোনো মুসলমান বাবা যদি বেঁচে এখানে আছে থাকলে কি 12 আউলিয়ার দেশ বলে না বাংলাদেশকে? তো 12 জন ব্যক্তি এসে এতগুলো মুসলমান তৈরি করলো কি করে? ওরা অন্য কেউ নয়, আমাদের রক্ত, ওখানে আমাদের রক্ত। এটা হচ্ছে অত্যাচারের প্রতিফলে, হিংসার প্রতিফলে ওটা হয়েছে। কেন? তৎকালীন সময় ব্রাহ্মণ শোষিত সমাজ, ব্রাহ্মণ আর জমিদাররা একত্রিত হয়ে মানুষকে যখন নির্যাতন শুরু করেছিল, হিংসার অনল জ্বালিয়ে দিয়েছিল, তাকে যখন সমাজচ্যুত করা হতো, আগে ধর্মচ্যুত নয় সমাজচ্যুত, ক্ষুদ্র অপরাধে তাকে সমাজ থেকে বহিষ্কৃত করা হতো, এমনকি তাকে পূজা করবার ব্রাহ্মণ পর্যন্ত দেওয়া হতো না। এই কুলপ্রথা এখনও কিছু কিছু জায়গায় আছে। ক্ষুদ্র কোনো অপরাধ করলে তাকে সমাজ থেকে বন্ধ রাখে, রাখে কি না? দুঃখের সহিত জানাতে চাচ্ছি, সনাতন ধর্মের অবনতির কথাটা আজকে বারংবার আমাকে যতজন আমার সাথে দেখা করতে এসেছে, এই গ্রামের একজনও নয়, 35 মাইল 40 মাইল দূর থেকে মোটরসাইকেল নিয়ে এসে আমার সাথে দেখা করতে ঘরে ঢুকেছে, ওই যে বাবার বাড়িতে এসেছি। প্রতিটা ব্যক্তিদের একটাই কথা, বাবা একটা প্রশ্ন রেখে যাই আপনার চরণে, আপনাকে একটু দর্শনে আসলাম, সনাতন ধর্মের এত অবক্ষয় কেন? আমরা বহুত শাস্ত্রীয় কথা শুনি, কিন্তু আজকে এই ব্যাপারে দুটো কথা বলবো, হয়তো সে বাবারাও এই আসরের মধ্যে দু একজন আছে। ওনারা এসে এসে আমাকে শুধু কয়েক দলে আমাকে আজকে সারা দিনে একটু ঘুমাতে দেয়নি, একটু বিশ্রাম পাইনি। তাদের একটাই প্রশ্ন, সনাতন ধর্মের এই দুরবস্থা কেন? সনাতন ধর্ম যদি আদি ধর্ম হয়ে থাকে, সনাতন ধর্ম থেকে যদি পৃথিবীর সমস্ত ধর্মের সৃষ্টি হয়ে থাকে, সনাতন ধর্ম যদি পুরাতন ধর্ম হয়ে থাকে, তাহলে সনাতন ধর্মে আজ কেন এত অবক্ষয়? যেমন আমার একটা এপিসোডে আছে, সনাতন ধর্ম কারো কাছ থেকে ধার নেয়নি, কেউ বলতে পারবে না ধার নিয়েছে। সনাতন ধর্মে এমন কোনো মহর্ষির জন্ম হয়নি যে অন্য ধর্ম থেকে এসে উনি এই ধর্ম সনাতন ধর্ম প্রচার করেছে, এটা নয়। কিন্তু অন্যান্য ধর্ম আছে, সনাতন ধর্মে তার আদি পিতামাতা এই ধর্মের থেকে গিয়ে অন্য ধর্ম প্রচার করেছে। তাহলে আদি গোড়া হচ্ছে সনাতন ধর্ম। আদি গোড়া কোন ধর্ম?
সনাতন শব্দের অর্থ কি? চিরন্তন, চিরনূতন, চিরন্তন, যাহা পূর্বে ছিল এখন আছে, ভবিষ্যতে থাকবে। তা আমাদের দুরবস্থা কেন? তা কি এই কথার উপর কি আলোচনা করব না করব না? কারণ দিন তো আমার এই একদিন, আর তো আমার সময় নেই। তাহলে এই অবক্ষয়ের মূল কারণ হচ্ছে তিনটা বিষয়বস্তু। এই তিনটার কারণে সনাতন ধর্মের অবক্ষয় হয়েছে: লোভ, হিংসা ও অহংকার। তৎকালীন সময় ব্রাহ্মণদের ছিল লোভ, জমিদারদের ছিলেন হিংসা, আর সাধুদের ছিলেন অহংকার। ব্রাহ্মণদের লোভ, জমিদারদের হিংসা, আর সাধুদের অহংকার। আসুন তামার পাতে লিখে দেব। এই মামনি, এই চুপ করে বসবেন, এই সামনে দিয়ে আর উঠানামা করবেন না, আর এখান থেকে আসবেন না, কাউকে আসতে দেবেন না, চুপ করে বসবেন। কথা যখন আলোচনা বাড়ে তখন আপনারা বুঝবেন না, সব কথা মুখস্থ নিয়ে বসি না, সব কথা মুখস্থ নিয়ে বিদ্যায় বলা যায় না, আর সামনে যেরকম চলাফেরা করলে হারিয়ে যায়। এজন্য ভদ্রতার সহিত বসুন। এই কথাটা বড় ব্যথার কথা, বড় দুঃখের কথা। এটা যদিও শাস্ত্রীয় কথা না হয়, তথাপি শাস্ত্রকে জন্ম দেওয়ার কথা। আপনারা এখনো বুঝবেন না, কারণ ঘরের ভিতর থাকেন তো। যদি বাইরা ঘুরতেন সনাতন ধর্মের অবক্ষয় সম্বন্ধে, যখন আমরা মালা তিলক পরে যাই, যখন পিছন থেকে আমাদের দেখে উপহাস করে, যখন যে সমস্ত ভাষা প্রয়োগ করে, তখন চোখের জল দরদর করে পড়ে। আপনাদের বুঝাতে পারবো না সনাতন ধর্মের এই দুরবস্থা, আপনাদেরকে এত তাড়াতাড়ি বুঝাতে পারবো না, কারণ আপনারা গণ্ডিবদ্ধ চিন্তা ভাবনার মধ্যে আছেন। আমাদের গণ্ডিবদ্ধ চিন্তা ভাবনা করলে চলে না। আপনি শুধু আপনার তিনজন সন্তানের কথা ভাবেন, আর আমাদের সাধুদের ভাবতে হয় হাজার হাজার সন্তানের কথা। এজন্য আমাদের ওই গণ্ডিবদ্ধ চিন্তা ভাবনার কথা নিয়ে চলবে না। শুধু গীতায় 700 শ্লোকের কথা বলা হয়, কিন্তু গীতাকে যারা উপলব্ধি করেছে তারা এই 700 শ্লোকের বাইরা বিস্তার করে ঘুরে বেড়ায়, জগৎ জীবের যেন মঙ্গল হয়। এজন্য এত বিরক্ত করবেন না, চুপ করে ধৈর্য সহকারে শুনুন। ব্রাহ্মণদের লোভ, জমিদারদের হিংসা, আর সাধুদের কি অহংকার, এই তিনটা বস্তুতে সনাতন ধর্মের আজ অবক্ষয় ঘটেছে। এই সাধুকে দলে পড়লে আবার রাগ ঠাক হইয়েন না, রাগ হইলেও আজকে ছাড় দেবো না নি। ব্রাহ্মণদের লোভের বশীভূত হয়ে ব্রাহ্মণ সমাজ সবচেয়ে লোভী ছিল। এরা অধর্মকে ধর্ম বলে গণ্য করা হচ্ছে।
কেন বাবা? আমি আগেই ব্রাহ্মণদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, যারা ব্রাহ্মণ তাদের বলছি না, কিন্তু পূর্বের ইতিহাস টান দিলে এটাই আসবে। এই ব্রাহ্মণদেরকে লোভ দিতেন রাজা বল্লাল সেন, যেমন লোভ দিয়ে তাদেরকে এমন করেছিল যে ব্রাহ্মণেরা, আমাদের সনাতন ধর্মে ব্রাহ্মণেরা যা বলবে তাই কিন্তু সনাতন ধর্মের অবলম্বনকারীরা মানে, তাই না? কি মানেন? একটা বিধান আনতে কার কাছে যান? ব্রাহ্মণের কাছে। তাই জমিদাররা বললেন হিংসার প্রতিফলে যে হ্যাঁ ব্রাহ্মণেরা, তোমরা যদি তোমাদের এই জীবকুলকে যারা নিম্ন শ্রেণী আছে, নিম্ন শ্রেণী যারা কিষান টিষান খেটে খায়, যারা খেটে পিটে খায়, এদেরকে যদি তোমরা আমাদেরকে প্রতিষ্ঠিত করার জন্য আমরা যা বলবো এটাই ধর্ম, আমরা যা করবো এটাই ধর্ম, যদি এইটা তোমরা ওদের বুঝাতে পারো তাহলে তোমাদের অনেক দান করব, তোমাদের অনেক কি করব। এজন্য শাস্ত্রে বলা আছে 1000 টাকায় ব্রাহ্মণ ভিখারি। তৎকালীন সময় 1000 টাকায়, এখন 1000 টাকা কোনো ব্যাপার না, তখনকার এক পয়সা এখনো 5 লাখের সমান প্রায়। অনেকে বলে বাবা আর কিছু দিতে পারবো না, 16 আনা দক্ষিণা দেবো। বাবা দেও 16 আনা। তখন 16 আনা দক্ষিণা, 16 মানে 1 টাকা, 1 টাকায় 16 মণ ধান পাওয়া যেত, আমার এখন তাই দেও, তা দিতে পারবেন না। তো এখন তৎকালীন সময় ব্রাহ্মণ সমাজ আর জমিদাররা, জমিদারদের ছিল হিংসা, আর ব্রাহ্মণের ছিল লোভ, আর সাধুদের ছিল অহংকার। এই সাধু সমাজ এখনো সেই অহংকারের লেজ গজিয়েছে। 5টা কলেজের ছাত্র এক বিছানায় ঘুমাতে পারে, কিন্তু আমাদের সনাতন ধর্মের সাধুরা 5 জন এক জায়গায় থাকতে পারে না। পারে? আপনি বলুন বাবাজি, এই আমাকে মতো এই যে তিলকমালা ধরা আর 5 জন ইস্কনের সাধু এক ঘরে ঘুমাবে না, এই দুই গ্রুপ এক জায়গায় ঘুমাবে না। এই ঘুমাবে? হ্যাঁ, সত্য কথা বলবেন, ঘুমায় বলুন? ওর সে আমি বড় সাধু, হ্যাঁ ওর কাছে আমি কমা নাকি, আমি বড় সংগঠনের সাধু, আমি বলবো আমি বাবাজি মত, আমি কি কম নাকি? আর একজন বলবে আমি গৌড়ীয়, ও বলবে আমি শৈব, ও বলবে আমি শাক্ত। জানো আমি কি পারি? বলছে কি পারো? আমি ফু দিয়ে একজনের রোগ সারিয়ে দিতে পারি, আমি কি কম জানি নাকি? এই যে অহংকারের তাৎপর্য সাধুদের মধ্যে, এই সাধুদের অহংকার যতদিন পর্যন্ত না যাবে, যতদিন পর্যন্ত আপনাকে না ভুলে যাবে আমি একমাত্র ঈশ্বরের দাস, পৃথিবীর সবাই আমার চেয়ে শ্রেষ্ঠ, আমি কেবলমাত্র কনিষ্ঠ, এই ভাব যতদিন পর্যন্ত সাধুর মধ্যে উদয় না হবে ততদিন সনাতন ধর্মের উন্নতি হবে না, ততদিন এই অবক্ষয় যাবে না। যতদিন ব্রাহ্মণ সমাজের লোভ না যাবে। এখনো লোভের বশীভূত হয়ে শাস্ত্রকে গোপন রেখে যে ব্রাহ্মণেরা চলছে, এই ব্রাহ্মণের লোভ যতদিন পর্যন্ত বন্ধ না হবে, এটাকে আপনারা যতদিন পর্যন্ত প্রতিবাদ করে বন্ধ না করতে পারবেন, ততদিন কোনোদিন সমাজের উন্নতি হবে না।
যতদিন পর্যন্ত জমিদারি প্রথা এখনো ধ্বংস না হবে ততদিন পর্যন্ত জীবের কোনোদিন মঙ্গল হবে না। এই তিনটা বস্তু, লোভ, হিংসা ও অহংকার, এই তিনটা বস্তু নিয়েই পৃথিবী শেষ হচ্ছে এবং এই তিনটার কারণেই সনাতন ধর্ম এত ধ্বংসের পথে গিয়েছে। জমিদারদের অত্যাচার, হিংসা, এই হিংসার অনলে ব্রাহ্মণ আর জমিদার দুটো পার্টি যখন এক হয়েছিল, এই বাংলার বুকে যখন ক্ষুদ্র অপরাধ করা হতো, জমিদারদের কথা যখন অবমাননা করা হতো, জোর করে যখন অমকের নারীকে ধর্ষণ করবার চেষ্টা করত, তখন যখন এই নারীরা যখন তাদের লজ্জা সম্বরণ করবার চাইতো, যখন তারা আশ্রয় নিত অন্য জায়গায়, তখন তারা এদেরকে বন্ধ করে রাখা হতো, জমি জমা থেকে বঞ্চিত করে দেওয়া হতো। জেনে যান, বাংলার বুকে এত মুসলমান ছিল না। এই মুসলমান আমার ভাই, মণ্ডল, শিকদার, ঠাকুর, তারপরে বিশ্বাস, এই যে যত উপাধি, এগুলো সমস্ত হিন্দুর উপাধি থেকে। এরা কেন কেন এরা ধর্মান্তরিত হয়েছে? এটা আমাদের দোষ। কি দোষে হয়েছে এটা ইতিহাস বলে দিচ্ছে, আমি বলছি না। আপনারা জানতে চান জান। আবার আজকে বারংবার আমাকে সবাই যখন এক কথা প্রশ্ন করেছেন, সেই ইতিহাসটা তুলে ধরছি, সেটার উপরে আজকে আলোচনা করবো, অন্য কোনো কথা নয়। এই ইতিহাসটা হচ্ছে এই, এত মুসলমান আসলো কোথা থেকে? বাংলায় কয়জন? কেউ বলছে ইসলাম ধর্মের থেকে, আমার বাবারা বলেন যে 12 জন আউলিয়া এসে ইসলাম ধর্ম প্রচার করেছে, এটা 12 আউলিয়ার দেশ বলে না কি? আমার কোনো মুসলমান বাবা যদি বেঁচে এখানে আছে থাকলে কি 12 আউলিয়ার দেশ বলে না বাংলাদেশকে? তো 12 জন ব্যক্তি এসে এতগুলো মুসলমান তৈরি করলো কি করে? ওরা অন্য কেউ নয়, আমাদের রক্ত, ওখানে আমাদের রক্ত। এটা হচ্ছে অত্যাচারের প্রতিফলে, হিংসার প্রতিফলে ওটা হয়েছে। কেন? তৎকালীন সময় ব্রাহ্মণ শোষিত সমাজ, ব্রাহ্মণ আর জমিদাররা একত্রিত হয়ে মানুষকে যখন নির্যাতন শুরু করেছিল, হিংসার অনল জ্বালিয়ে দিয়েছিল, তাকে যখন সমাজচ্যুত করা হতো, আগে ধর্মচ্যুত নয় সমাজচ্যুত, ক্ষুদ্র অপরাধে তাকে সমাজ থেকে বহিষ্কৃত করা হতো, এমনকি তাকে পূজা করবার ব্রাহ্মণ পর্যন্ত দেওয়া হতো না। এই কুলপ্রথা এখনও কিছু কিছু জায়গায় আছে। ক্ষুদ্র কোনো অপরাধ করলে তাকে সমাজ থেকে বন্ধ করে রাখে, রাখে কি না? আছে না এই কুসংস্কার? ক্ষুদ্র অপরাধে তাকে বন্ধ রাখছে, যেটা নিজেরা সেরে নেওয়া যায় ও বাদ দিয়ে তাকে বন্ধ রাখা হয়। তৎকালীন সময়ে এই হিংসার লোভের বশীভূত হয়ে যদি ওদের পরাভূত করা যায়, ওই সম্পত্তি ভোগ করতে পারবো, ওই জমির জমিদারি আমি হব, আর তোমরা ব্রাহ্মণ, তোমাদের অনেক কিছু দান করব, তোমরা খালি ফতুয়া দেওয়া। যখন এগুলো চালু হলো তখন কিছু সংখ্যক, যেমন এই বাড়ির, এই গ্রামের একজনকে, এক বাড়ির যদি 5টা ফ্যামিলি থাকে, ওই বাড়ির মেন গার্জিয়ানকে যদি সমাজ থেকে সমাজচ্যুত করে দেওয়া হয়, তাহলে ওই বাড়ি সহ বন্ধক না? বাড়ি সহ সমাজচ্যুত নয়? আচ্ছা, ওই বাড়ির লোককে যদি আপনি পূজা না করতে দেন, কোনো ব্রাহ্মণ না দেন, কোনো নাপিত না দেন, কোনো গ্রামের কোনো সুবিধা ভোগ না করতে দেন, তাহলে নিশ্চয়ই সে কি সুবিধা ভোগের জন্য অন্য কিছু করবে? করবে কি না? তখন তারা অন্য ধর্মে ঝাঁপিয়ে পড়লেন।
তাহলে এই ধর্মের অবক্ষয় কিভাবে হয়েছে? লোভ আর হিংসা থেকে কিনা? কোনটা থেকে হয়েছে? অত্যাচারে এই ধর্মান্তরিত হয়েছে কিনা? খালি লাভ জিহাদের কথা বলে, লাভ জিহাদের কথা বলে। আলো লাভ জিহাদ তো সেই দিনকে আসছে, এর পরিণতি কোথায়? আগে থেকে হাতিয়ে নাও। এইটা যতদিন পর্যন্ত দূর না করতে পারে লাভ জিহাদের কথা বলে কাজ হবে না। লাভ জিহাদ তো সাধারণ, এই লাভ জিহাদ ঠেকাতে হলে তোমরা সচেতন হলে লাভ জিহাদ ঠেকিয়ে দিতে পারবো। প্রত্যেকটা মা বাবা যদি সচেতন হয়, প্রত্যেকটা ভাই যদি সচেতন হয়, তাহলে লাভ জিহাদ করে কিচ্ছু করতে পারবে না। কিসের লাভ জিহাদ? কিন্তু আগে পূর্বের ইতিহাসটা ধরো, এই তিনটা বস্তুকে আগে দূরীভূত করো: লোভ, হিংসার অহংকার।